গাছটা আরও ভালো হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এইভাবে করে দিয়ে কোদাল দিয়ে করতে করতে আপনারা এরকম করে নেবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আমি যেই ভিডিওটা আজকে দেখাবো আপনাদের বন্ধুরা, সেই ভিডিওটা হলো মূলত হলো আমাদের আলুর জমিতে যাচ্ছি, আর আলুর জমির ধারে আমাদের একটা নতুন জিনিস দেখাবো। সেই জিনিসগুলো আমরা এখন বাড়িতে নিয়ে আসবো। বাড়িতে নিয়ে এসে আমাদের ওই জিনিসগুলো কোনো কাজে লাগবে। কি কাজে লাগবে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকো, এবং আমরা ওখানে যাই, গিয়ে আপনাদের ওই জিনিসটা দেখাচ্ছি যে জিনিসটা হলো কি। তো বন্ধুরা চলো, আর আমি যেটা রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা দেখতে থাকো। এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা, এই রাস্তাটা, তো রাস্তাটা খুব সুন্দর রাস্তা, দেখতেই পাচ্ছ আমাদের। আমরা এই জায়গাগুলোতে রোজই আসি, আর আমাদের রাস্তাটা এটাই, দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম দৃশ্যগুলো। এত সুন্দর দৃশ্য দেখে আমার মন ভরে যায়। তো আপনারা দেখাচ্ছি, আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন, খুব সুন্দর ভিডিও হতে চলেছে। তো আমরা যেই জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে, বলে দিলাম, আমাদের নদীর ধারে। আমরা যেই জায়গাটা দিয়ে যাচ্ছি এখন সেই জায়গাটা হচ্ছে একটা বাঁধের রাস্তা। এই বাঁধের রাস্তা দিয়ে আমরা এখন ওই দিকে চলে যাব, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা দিয়ে কিন্তু বেশি গাড়ি ঘোড়া চলাচল করে না। এইটা হচ্ছে আমাদের রাস্তা। আমরা ওই দিকে চলে যাবো এখন, গিয়ে আপনাদের অনেক কিছু ভিডিও করে দেখাবো। তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা করতে থাকো, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন অবশেষে কাছাকাছি চলে এসেছি, বেশি দূর নেই আর। দেখতে পাচ্ছ আলুগুলো এইভাবে সিঁড়িগুলোকে ভেঙে দিয়ে আবার নতুন করে তৈরি করতে হবে, নাহলে কিন্তু আলু ভালো হবে না। কারণ হলো যে আলু সিঁড়িগুলোতে অনেক রকম ঘাস হয়েছিল, তার জন্য এই সিঁড়িগুলো ভেঙে দিয়ে আবার নতুন করে তৈরি করলে ঘাসগুলো মরে যাবে। মরে যাওয়ার পরে আলুটা এতে গাছটা আরও ভালো হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এইভাবে করে দিয়ে কোদাল দিয়ে করতে করতে আপনারা এরকম করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম করে নেওয়ার পর আবার নতুন করে আলুর সিঁড়ি তৈরি করতে হবে। আলুর আর সিঁড়ি মানে বর্তমানে আলুর আল, আপনারা বুঝতে পারছেন সিঁড়ি বা আল একই কথার অর্থ হলো, বাস আমাদের দিকে সিঁড়ি বলে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইভাবে কাজটা করে নিতে হবে। জমিতে প্রথমত এই কাজটা না করলে কিন্তু ফসল ভালো হবে না আপনাদের। দেখতে পাচ্ছ কতগুলো জমি, আর এদিকে একটু পরে লাগানো হয়েছিল আলুগুলো এই এরকম, আর এটা অনেক আগে লাগানো হয়েছিল, এই জন্য দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। ধীরে ধীরে এই আলুটাও এরকম হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো মেন মুদ্রা কথাই এখন আপনাদের আলু দেখিয়ে দিলাম আমাদের আলুটা কীরকম অবস্থায় রয়েছে। তো এখন মেন মুদ্রা কথা হলো যে আমরা একটা জিনিস নিতে এসেছি এখানে, সেই জিনিসটি আপনাদের দেখাচ্ছি এখন। তো দেখতে থাকো ভিডিওটা। আর যেই বিষয়গুলো দেখাচ্ছিলাম একটু আপনাদের চোখ বুলিয়ে দিই। এটা হলো যে দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজ রসুন এখানে লাগিয়েছিলাম, বা এটা গাছগুলো সুন্দর হয়ে গেছে। আর কিছুদিন পর আমরা কিন্তু খেতে পারবো পেঁয়াজের শাক। বন্ধুরা চলো আমরা যেই কাজে আসলাম সেই কাজটা আগে করি। কাজটা হলো কি, দেখতেই পাচ্ছ আমি এখানে যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছ এই গাছের যে ডালগুলো রয়েছে শুকনা, এই যে গাছের শুকনা ডালগুলো, এই শুকনা ডালগুলো আমরা এখন বাড়িতে নিয়ে চলে যাব। তার জন্য এখানে বেশ আসা, বিষয়টা হলো তার জন্য এখানে আসা আমার। এই যে গাছের ডালগুলো নিয়ে যেতে আমার একটু পরিশ্রম লাগবে, কারণ এটা বড় একটু ভারী ভারী, তো পরিশ্রম না করলে তো কিছু হয় না। তো চলো এই ডালগুলো নিয়ে যাই, তারপরে ডালগুলো নিয়ে গিয়ে আমাদের খড়ি তৈরি করতে হবে। তো আমাদের কিছুটা খড়ি পেয়ে গেলাম এখান থেকে, বা গাছের ডাল দিয়ে খড়ি হয়ে গেছে, তো এইটা নিয়ে গিয়ে রান্না টান্না হবে। তো কি রান্না করব সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো কিভাবে আমি খড়িগুলো বাড়িতে নিয়ে চলে যাচ্ছি, সেটাই দেখাবো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ কত জঙ্গল, দেখতে পাচ্ছ বন্ধুরা কত জঙ্গল রয়েছে। বন্ধুরা আমরা এখন এই খড়িগুলো বাড়িতে নিয়ে চলে আসলাম। আর এখন এই খড়িগুলো দিয়ে ছোট ছোট করে, এই যে দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট করে রাখো, এই যে হচ্ছে এরকম ছোট ছোট করে তৈরি করে আর আমরা হচ্ছে রান্না করব আর খাবো, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।